আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, যার কারণে এই ভিডিওটিতে ক্লিক করেছেন। প্রবাস জীবনে আরবি ভাষা না জানলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ শিখে যাবেন, যেগুলো প্রতিনিয়ত আপনার কাজে আসবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে মুদির আনা জেদিদ। এর অর্থ বস আমি নতুন। আপনি যদি বলতে চান যে বস আমি নতুন, তখন বলবেন মুদির আনা জেদিদ। এর অর্থ বস আমি নতুন। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, জেদিদ শব্দের অর্থ নতুন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা জেদিদ, এর অর্থ বস আমি নতুন। এখানে দুই নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা এস সগোল মালুম। এর অর্থ তুমি কি কাজ জানো। আপনার বস যদি জিজ্ঞাসা করতে চায় যে তুমি কি কাজ জানো, তখন সে বলবে ইনতা এস সগোল মালুম। এর অর্থ তুমি কি কাজ জানো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস সগোল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। এখানে তিন নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা মাফি মালুম সুগল। এর অর্থ আমি কাজ জানি না। আপনি যদি আপনার বসকে বলতে চান তখন যে আমি কাজ জানি না, তখন বলবেন আনা মাফি মালুম সুগল। এর অর্থ আমি কাজ জানি না। এখানে আনা শব্দের অর্থ আমি, মাফি মালুম শব্দের অর্থ জানি না, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি মালুম সুগল, এর অর্থ আমি কাজ জানি না। বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে সত্তর পার্সেন্ট আরবি ভাষা শিখে যাবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখুন। এখানে চার নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আউয়াল মাফি সৌই সুগল। এর অর্থ আমি আগে কাজ করি নাই। আপনি যদি বলতে চান আপনার বসকে যে আমি আগে কাজ করি নাই, তখন বলবেন আনা আউয়াল মাফি সৌই সুগল। এখানে আনা শব্দের অর্থ আমি, আউয়াল শব্দের অর্থ আগে, সৌই শব্দের অর্থ করা, মাফি শব্দের অর্থ নাই, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আউয়াল মাফি সৌই সুগল, এর অর্থ আমি আগে কাজ করি নাই। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা হাদানফর সোয়া সোয়া সুগল। এর অর্থ তুমি এই লোকটার সাথে কাজ করবে। আপনার বস যদি বলতে চায় যে তুমি এই লোকটার সাথে কাজ করবে, তখন সে বলবে ইনতা হাদানফর সোয়া সোয়া সুগল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, সুয়া সুয়া শব্দের অর্থ সাথে সাথে, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা হাদা নফর সুয়া সুয়া সুগল, এর অর্থ তুমি এই লোকটার সাথে কাজ করবে। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা মালুম আরবি, এর অর্থ তুমি আরবি জানো। আপনার বস যদি বলতে চায় যে তুমি আরবি জানো, তখন সে বলবে ইনতা মালুম আরবি। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মালুম শব্দের অর্থ জানা, আরবি শব্দের অর্থ আরবি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মালুম আরবি, এর অর্থ তুমি আরবি জানো। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে ইউয়া মুদির মালুম শুয়াইয়া শুয়াইয়া, এর অর্থ হ্যাঁ বস জানি একটু একটু। আপনি যদি আপনার বসকে বলতে চান যে হ্যাঁ বস জানি একটু একটু, তখন বলবেন এইয়া মুদির মালুম শুয়াইয়া শুয়াইয়া। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, মুদির শব্দের অর্থ বস, মালুম শব্দের অর্থ জানি, শুয়াইয়া শব্দের অর্থ একটু। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এইয়া মুদির মালুম শুয়াইয়া শুয়াইয়া, এর অর্থ হ্যাঁ বস জানি একটু একটু। এখানে আট নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা কামিয়ম ইজি হেনা, এর অর্থ তুমি কতদিন ধরে এখানে এসেছো। আপনার বস যদি বলতে চায় যে তুমি কতদিন ধরে এখানে এসেছো, তখন সে বলবে ইনতা কামিয়ম ইজি হেনা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কাম শব্দের অর্থ কত, ইয়ম শব্দের অর্থ দিন, ইজি শব্দের অর্থ এসেছো, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কামিয়ম ইজি হেনা, এর অর্থ তুমি কতদিন ধরে এখানে এসেছো। এখানে নয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা হেনা ইজি সিত্তা সাহার, এর অর্থ আমি এখানে এসেছি ছয় মাস ধরে। আপনি যদি আপনার বসকে বলতে চান যে আমি এখানে এসেছি ছয় মাস ধরে, তখন বলবেন আনা হেনা ইজি সিত্তা সাহার। এখানে আনা শব্দের অর্থ আমি, হেনা শব্দের অর্থ এখানে, ইজি শব্দের অর্থ এসেছি, সীতা শব্দের অর্থ ছয়, সাহার শব্দের অর্থ মাস। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা হেনা ইজি সিত্তা সাহার, এর অর্থ আমি এখানে এসেছি ছয় মাস ধরে।
এখানে দশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাদিক ইনতা এস এসমুক, এর অর্থ বন্ধু তোমার কি নাম। আপনার বস যদি বলতে চায় যে বন্ধু তোমার কি নাম, তখন সে বলবে সাদিক ইনতা এস এসমুক, এর অর্থ বন্ধু তোমার কি নাম। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, এসমুক শব্দের অর্থ নাম। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা এস এসমুক, এর অর্থ বন্ধু তোমার কি নাম। এখানে এগারো নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুদির আনা ইসমি কাউসার, এর অর্থ বস আমার নাম কাউসার। আপনি যদি বলতে চান যে আমার নাম কাউসার, তখন বলবেন মুদির আনা ইসমি কাউসার। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, ইসমি শব্দের অর্থ নাম, কাউসার হচ্ছে একজন ব্যক্তি। এখানে আপনার নাম যদি হয় আব্দুল্লাহ, তাহলে আব্দুল্লাহ বললে হয়ে যাবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা ইসমি কাউসার, এর অর্থ বস আমার নাম কাউসার। এখানে বারো নাম্বার আরবি শব্দটি রয়েছে সাদিক ইনতা কামোমর, এর অর্থ বন্ধু তোমার বয়স কত। আপনার বস যদি আপনাকে প্রশ্ন করে যে বন্ধু তোমার বয়স কত, তখন সে বলবে সাদিক ইনতা কামোমর। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, কাম শব্দের অর্থ কত, ওমর শব্দের অর্থ বয়স। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা কাম ওমর, এর অর্থ বন্ধু তোমার বয়স কত। এখানে তেরো নম্বর আরবি শব্দটি রয়েছে মুদির আনা ওমর তালাতাইশরিন, এর অর্থ বস আমার বয়স তেইশ বছর। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমার বয়স তেইশ বছর, তখন বলবেন মুদির আনা ওমর তালাতাইশরিন। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, ওমর শব্দের অর্থ বয়স, তালাতা ইশরিন শব্দের অর্থ তেইশ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা ওমর তালাতা ইশরিন, এর অর্থ বস আমার বয়স তেইশ বছর। এখানে চোদ্দ নাম্বার আরবি শব্দটি হচ্ছে কুল্লু নফর ইজি সা সিত্তা সুগল, এর অর্থ সব লোক আসবে ছয়টার সময় কাজে। আপনার বস যদি বলতে চায় যে সব লোক আসবে ছয়টার সময় কাজে, তখন সে বলবে কুল্লু নফর ইজি সা সিত্তা সুগুল। এখানে কুল্লু শব্দের অর্থ সব, নফর শব্দের অর্থ লোক, ইজি শব্দের অর্থ আসবে, সা শব্দের অর্থ সময়, সীতা শব্দের অর্থ ছয়, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কুল্লু নফর ইজি সা সীতা সুগল, এর অর্থ সব লোক আসবে ছয়টার সময় কাজে। এখানে পনেরো নাম্বার আরবি শব্দটি হচ্ছে ওয়েব মুদির মাফি মুশকিল, এর অর্থ ঠিক আছে বস, সমস্যা নাই। আপনি যদি আপনার বসকে বলতে চান যে ঠিক আছে বস, সমস্যা নাই, তখন বলবেন তয়েব মুদির মাফি মুশকিল। এখানে তয়েব শব্দের অর্থ ঠিক আছে, মুদির শব্দের অর্থ বস, মাফি শব্দের অর্থ নেই, মুশকিল শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তয়েব মুদির মাফি মুশকিল, এর অর্থ ঠিক আছে বস, সমস্যা নেই। এখানে ষোলো নাম্বার আরবি শব্দটি রয়েছে এলিয়ম মিন ইজি তাখের, এর অর্থ আজ কে দেরি করে এসেছে। আপনার বস যদি বলতে চায় যে আজ কে দেরি করে এসেছে, তখন সে বলবে এলিয়ম মিন ইজি তাখের। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, মিন শব্দের অর্থ কে, ইজি শব্দের অর্থ এসেছে, তাকের শব্দের অর্থ দেরি করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম মিন ইজি তাখের, এর অর্থ আজ কে দেরি করে এসেছে। এখানে সতেরো নম্বর আরবি শব্দটি রয়েছে মুদির হাদা নফর ইজি তাখের, এর অর্থ বস এই লোকটি দেরি করে এসেছে। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস এই লোকটি দেরি করে এসেছে, তখন বলবেন মুদির হাদা নফর ইজি তাখের। এখানে মুদির শব্দের অর্থ বস, হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, ইজি শব্দের অর্থ এসেছে, তাকের শব্দের অর্থ দেরি করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির হাদা নফর ইজি তাকে, এর অর্থ বস এই লোকটি দেরি করে এসেছে। এখানে আঠারো নম্বর আরবি শব্দটি রয়েছে লিওম লেশ ইনতা তাখের ইজি, এর অর্থ আজ তুমি কেন দেরি করে এসেছো। আপনার বস যদি বলতে চায় যে আজ তুমি কেন দেরি করে এসেছো, তখন সে বলবে এলিয়ম লেশ ইনতা তাখের ইজি। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, লেশ শব্দের অর্থ কেন, ইনতা শব্দের অর্থ তুমি, তাকের শব্দের অর্থ দেরি করা, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম লেশ ইনতা তাখের ইজি, এর অর্থ আজ তুমি কেন দেরি করে এসেছো।
এখানে উনিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনা সোয়াইয়া মারিদ, এর অর্থ বস আমি একটু অসুস্থ। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি একটু অসুস্থ, তখন বলবেন মুদির আনা সোয়াইয়া মারিদ। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, সোয়াইয়া শব্দের অর্থ একটু, মারিদ শব্দের অর্থ অসুস্থ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা সোয়াইয়া মারিদ, এর অর্থ বস আমি একটু অসুস্থ। এখানে বিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে সাবাব ইনতা এশফিক, এর অর্থ যুবক তোমার কি হয়েছে। আপনার বস যদি বলতে চায় যে যুবক তোমার কি হয়েছে, তখন সে বলবে সাবাব ইনতা এশফিক। এখানে সাবাব শব্দের অর্থ যুবক, ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, ফিক শব্দের অর্থ হয়েছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাবাব ইনতা এশফিক, এর অর্থ যুবক তোমার কি হয়েছে। এখানে একুশ নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনাইজি হারাহারা, এর অর্থ বস আমার জ্বর আসছে। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমার জ্বর আসছে, তখন বলবেন মুদির আনাইজি হারাহারা, এর অর্থ বস আমার জ্বর আসছে। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, ইজি শব্দের অর্থ আসছে, হারারা শব্দের অর্থ জ্বর। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা ইজি হারাহারা, এর অর্থ বস আমার জ্বর আসছে। এখানে বাইশ নাম্বার আরবি শব্দটি রয়েছে সাদিক ইনতা বুকরা ইজাজা, এর অর্থ বন্ধু তোমার আগামীকাল ছুটি। আপনার বস যদি বলতে চায় যে বন্ধু তোমার আগামীকাল ছুটি, তখন সে বলবে সাদিক ইনতা বুকরা ইজাজা, এর অর্থ বন্ধু তোমার আগামীকাল ছুটি। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, বুকরা শব্দের অর্থ আগামীকাল, ইজাজা শব্দের অর্থ ছুটি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা বুকরা ইজাজা, এর অর্থ বন্ধু তোমার আগামীকাল ছুটি। এখানে তেইশ নাম্বার আরবি শব্দটি রয়েছে শুক্রান ইয়া মুদির, এর অর্থ ধন্যবাদ বস আপনাকে। আপনি যদি আপনার বসকে ধন্যবাদ দিতে চান বা ধন্যবাদ জ্ঞাপন করতে চান, তখন বলবেন শুক্রান ইয়া মুদির, এর অর্থ ধন্যবাদ বস আপনাকে। এখানে শুক্রান শব্দের অর্থ ধন্যবাদ, ইয়া শব্দের অর্থ আপনাকে, মুদির শব্দের অর্থ বস। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা শুক্রান ইয়া মুদির, এর অর্থ ধন্যবাদ বস আপনাকে। এখানে চব্বিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে তানি নফর হোয়েন্ড্রো, এর অর্থ অন্য লোক কোথায় গেছে। আপনার বস যদি আপনাকে জিজ্ঞাসা করে যে অন্য লোক কোথায় গেছে, তখন সে বলবে তানি নফর হোয়েন্ড্রো। এখানে তানি শব্দের অর্থ অন্য, নফর শব্দের অর্থ লোক, হোয়েন শব্দের অর্থ কোথায়, রো শব্দের অর্থ যাওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তানি নফর হোয়েন্ড্রো, এর অর্থ অন্য লোক কোথায় গেছে। এখানে পঁচিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে তানি নফর জুয়া সুগল, এর অর্থ অন্য লোক ভিতরে কাজ করে। আপনি যদি আপনার বসকে বলতে চান যে অন্য লোক ভিতরে কাজ করে, তখন বলবেন তানি নফর জুয়া সুগল। এখানে তানি শব্দের অর্থ অন্য, নফর শব্দের অর্থ লোক, জুয়া শব্দের অর্থ ভিতরে, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তানি নফর জুয়া সুগল, এর অর্থ অন্য লোক ভিতরে কাজ করে। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে লেশ হেনা ইজলিস ইনতা, এর অর্থ কেন তুমি এখানে বসে আছো। আপনার বস যদি বলতে চায় যে কেন তুমি এখানে বসে আছো, তখন সে বলবে লেশ হেনা ইজলিস ইনতা, এর অর্থ কেন তুমি এখানে বসে আছো। এখানে লেশ শব্দের অর্থ কেন, হেনা শব্দের অর্থ এখানে, ইজলিস শব্দের অর্থ বসে থাকা, ইনতা শব্দের অর্থ তুমি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ হেনা ইজলিস ইনতা, এর অর্থ কেন তুমি এখানে বসে আছো। এখানে সাতাশ নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি দুঃখিত, তখন বলবেন মুদির আনা মালিশ, অর্থ বস আমি দুঃখিত। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মালিশ শব্দের অর্থ দুঃখিত। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। এখানে আঠাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা মায়াবগা সুগল আলী বাবা, এর অর্থ আমার লাগবে না কাজে ফাঁকিবাজ। আপনার বস যদি তখন বলতে চায় যে আমার লাগবে না কাজে ফাঁকিবাজ, তখন সে বলবে আনা মায়াবগা সুগল আলী বাবা, এর অর্থ আমার লাগবে না কাজে ফাঁকিবাজ। এখানে আনা শব্দের অর্থ আমার, মায়াবগা শব্দের অর্থ লাগবে না, সুগল শব্দের অর্থ কাজ, আলিবাবা শব্দের অর্থ ফাঁকিবাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মায়াবগা সুগল আলিবাবা, এর অর্থ আমার লাগবে না, কাজে ফাঁকিবাজ। এখানে উনত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আবগা সুগল নফর, এর অর্থ আমার কাজের লোক দরকার। আপনার বস যদি বলতে চায় যে আমার কাজের লোক দরকার, তখন সে বলবে আনা আবগা সুগল নফর, এর অর্থ আমার কাজের লোক দরকার। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ দরকার, সুগল শব্দের অর্থ কাজ, নফর শব্দের অর্থ লোক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা সুগল নফর, এর অর্থ আমার কাজের লোক দরকার। এখানে তিরিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনা আবগা ফুলুস, এর অর্থ বস আমার টাকা লাগবে। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমার টাকা লাগবে, তখন বলবেন মুদির আনা আবগা ফুলুস, এর অর্থ বস আমার টাকা লাগবে। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আবগা ফুলুস, এর অর্থ বস আমার টাকা লাগবে। এখানে একত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে খালাস শিল মাফি মুশকিল, এর অর্থ ওকে টাকা নিয়েও সমস্যা নাই। আপনার বস যদি বলতে চায় যে ওকে টাকা নিয়েও সমস্যা নাই, তখন সে বলবে খালাস শিল মাফি মুশকিল, এর অর্থ ওকে টাকা নিয়েও সমস্যা নাই। এখানে খালাস শব্দের অর্থ ওকে, শিল শব্দের অর্থ নিও, মাফি মুশকিল শব্দের অর্থ সমস্যা নাই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা খালাস শিল মাফি মুশকিল, এর অর্থ ওকে টাকা নিয়েও সমস্যা নাই। এখানে বত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে লিওম সুগল খালাস সাসিত্তা, এর অর্থ আজকে কাজ শেষ ছয়টার সময়। আপনার বস যদি বলতে চায় যে আজকের কাজ শেষ ছয়টার সময়, তখন সে বলবে এলিয়ম সুগল খালাস সাসিত্তা। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, সুগল শব্দের অর্থ কাজ, খালাস শব্দের অর্থ শেষ, সা শব্দের অর্থ সময়, সিত্তা শব্দের অর্থ ছয়। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম সুগল খালাস সাসিত্তা, এর অর্থ আজকে কাজ শেষ ছয়টার সময়। এখানে তেত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে সাদিক হাদামুদির কয়েস, এর অর্থ বন্ধু এই বসটা ভালো। আপনি যদি আপনার বন্ধুর কাছে বলতে চান যে বন্ধু এই বসটা ভালো, তখন এর আরবি হবে সাদিক হাদামুদির কয়েস।
এর অর্থ বন্ধু এই বসটা ভালো। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, হাদা শব্দের অর্থ এই, মুদির শব্দের অর্থ বস, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক হাদা মুদির কয়েস, এর অর্থ বন্ধু এই বসটা ভালো। এখানে চৌত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাদিক ইন্তাগুল সা, এর অর্থ বন্ধু তুমি সঠিক বলছো। আপনার বন্ধু যদি বলতে চায় যে বন্ধু তুমি সঠিক বলছো, তখন সে বলবে সাদিক ইন্তাগুল সা, এর অর্থ বন্ধু তুমি সঠিক বলছো। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইন্তা শব্দের অর্থ তুমি, গুল শব্দের অর্থ বলা, সা শব্দের অর্থ সঠিক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইন্তাগুল সা, এর অর্থ বন্ধু তুমি সঠিক বলছো। এখানে পঁয়ত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আলহিন রো চুক, এর অর্থ আমি এখন বাজারে যাব। আপনি যদি বলতে চান যে আমি এখন বাজারে যাব, তখন বলবেন আনা আলহিন রো চুক, এর অর্থ আমি এখন বাজারে যাব। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, রো শব্দের অর্থ যাওয়া, চুক শব্দের অর্থ বাজারে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আলহিন রো চুক, এর অর্থ আমি এখন বাজারে যাব। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন যাবেন অথবা বাংলাদেশ থেকে গেছেন, বিশেষ করে আপনাদের জন্য আমার এই ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।